আসসালামু আলাইকুম। ভালো মানের চুলা চাচ্ছেন? তাহলে চলে আসতে হবে বিসমিল্লাহ করে Bismillah Crockeries ডিলার পয়েন্টে। অনেকে চিন্তা করতেছে মার্বেল কিনছেন ফেটে যায় বা ভালো মানের একটা এসএস এর অরিজিনাল একটা ইউরোপের একটা চুলা দরকার, তাহলে ইনশাল্লাহ দেখতে হবে এই চুলাগুলো, যেটা আসছে এই প্রথম বাংলাদেশে অ্যারিস্টন কোম্পানি, 100% হচ্ছে ইটালির, যেটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে 304 গ্রেড স্টিল। আপনি এটা নফটা কিন্তু সম্পূর্ণ প্রিমিয়াম একটা নফ করছে আপনি এটা, যেটা আপনার ম্যাগনেট ধরবে না বা কোনো কিছু হবে না, 100% হচ্ছে ওয়াটার প্রুফ। অনেকে চিন্তা করে যে ভারী জাতীয় খাবার রান্না করবে, 15 কেজি 20 কেজি রান্না করবে, আপনি এখানে একটু ভালো বার্নার দরকার, ভালো ঝিক দরকার, তাহলে এই চুলাটা আপনি দেখতে পারেন। এই যে ঝিকটা দেখতেছেন, ঝিকটা কিন্তু একদম প্রিমিয়াম একটা ঝিক করে নিয়ে আসছে আপনি এখানে, যেটা ওয়েট হবে আপনার 2.5 থেকে 3 কেজি পর্যন্ত হবে, 100% ব্রাশের উপরে করা। যেটা হচ্ছে অটো সেফটি ড্রাইভার্সটা দেওয়া আছে, ভাতের মার পানি যদি পড়ে অটোমেটিকলি গোড়া থেকে বন্ধ হয়ে যাবে। এবং স্পার্কটা দেওয়া আছে, যেটা স্পার্কের ক্ষমতা হচ্ছে প্রায় 7 বছরের উপরে। এবং যদি ভাতের মার পানি যদি পড়ে জাস্ট এখানে চলে আসবে, সরাসরি আপনি কাপড় বা টিস্যু দিয়ে কিন্তু মুছে ফেলতে পারবেন আপনি এটা। তবে এই যে বার্নারটা দেখতেছেন, এই বার্নারের গ্যারান্টি দিচ্ছে কোম্পানি থেকে 5 বছর গ্যারান্টি দিচ্ছে, স্টিলের গ্যারান্টি দিচ্ছে, আজীবন গ্যারান্টি দিচ্ছে, স্টিলের গ্যারান্টি দিচ্ছে, যেটা জং পড়বে না, রাশ পড়বে না, কোনো কিছু হবে না আপনি এটা। অর্থাৎ এটা হচ্ছে দুই বার্নার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন আপনি এখানে, একদম অথেন্টিক একটা প্রোডাক্ট ক্যাবিনেট করে একবারে ফিক্সড ভাবে বসিয়ে দিবে, তাহলে কিন্তু সরাসরি কিন্তু এই চুলাটা কিন্তু নিতে পারেন। আর এটা কিন্তু একটা শীট, সম্পূর্ণ হচ্ছে এক শীটে তৈরি, কোনো জয়েন্ট নেই, কোনো কিছু নেই। আর এই যে লুকটা দেখতেছেন, এই লুকটা কিন্তু সম্পূর্ণ একটা প্রিমিয়াম একটা লুক নিয়ে আসছে আপনি এখানে, প্রিমিয়াম লুক নিয়ে আসছে। আর এটা সম্পূর্ণ হচ্ছে যে 100% হচ্ছে ওয়াটার প্রুফ। তো আজকে কিন্তু ধামাকা একটা অফার থাকবে। এটা রেগুলার যে প্রাইসটা ছিল 19,500 টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র 17,500 টাকা হলে কিন্তু অ্যারিস্টন ইটালি এই প্রিমিয়াম কোয়ালিটি এবং প্রিমিয়াম লুকের এই চুলাটা কিন্তু আপনারা নিতে পারবেন। এর পাশাপাশি কিন্তু আরেকটা চুলা আছে স্কোয়ার বার্নার যেটাকে বলা হয়, এটা ওয়াটার প্রুফ আপনি, এটা সম্পূর্ণ হচ্ছে 100% ব্রাশের উপরে। এই যে জিগটা দেখতেছেন, এটা হচ্ছে যে আপনার 8 জিগ, মানে 8টা আপনি জিগ একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, সম্পূর্ণ আটটা বড় পাত্র ইউজ করতে পারেন, ছোট পাত্র ইউজ করতে পারেন। এর পাশে কিন্তু ছোট কিন্তু একটা জিগ থাকবে, যেটা আপনি যদি চা টা করেন বা কফি টফি যদি করেন আপনি, সেক্ষেত্রে কিন্তু এটা ভিতরে সরাসরি করতে পারবেন আপনি এটা। এটাও 100% SS 304 grade steel আপনার। এটা দুই বার্নার তিন বার্নার দুইটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল অ্যারিস্টন ইটালি ব্র্যান্ডের। এটার যে প্রাইসটা ছিল আমাদের রেগুলার প্রাইসটা ছিল ওনলি মাত্র 17,500 টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র 15,500 টাকা হলেই কিন্তু সরাসরি কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারবেন। যারা নিবেন আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে কিন্তু সরাসরি কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর যারা আসতে ইচ্ছুক তারা সরাসরি কিন্তু আমাদের শোরুমে আসতে পারবেন। আর অ্যাড্রেসটি দেখা দিই কিভাবে আসবেন। আমাদের শোরুমটা হচ্ছে, শপ নাম্বার হচ্ছে 11-12, New Market City Complex, Biswas Builders, ground floor, নিচতলায়। সবচেয়ে সুবিধাটা হবে যে নিউ মার্কেট যে কাঁচা বাজার আছে, কাঁচা বাজারের সামনে এসে যদি আমাদের ফোন দেন, নিচের নাম্বারে যদি ফোন দেন, আমাদের কোম্পানির যে প্রতিনিধি আছে সে এসে কিন্তু সরাসরি কিন্তু আপনাদেরকে রিসিভ করে আমাদের শোরুমে নিয়ে আসবে। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।